Bangladesh আমার দেশ, হাসিনা এবং আমরা অন্যান্যরা যারা দেশের বাইরে আছি তারা ফিরে আসতে চায়। বর্তমান সরকার প্রতিশোধ পরায়ণ, তারা আমাদের সঙ্গে কেবল শত্রুতাই চালিয়ে যাচ্ছে। আমরা নির্বাচনের অংশগ্রহণ করতে চাই। 17 মাস পর ভারতের মাটিতে সাংবাদিক বৈঠকে এই অভিযোগ আওয়ামী লিগের। সেই সাথে দাবি, অন্তর্বর্তী সরকারকে আসন্ন নির্বাচন আইন মেনে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করাতে হবে।
শেখ হাসিনার সরকারের পতনের 17 মাস পর ভারতের মাটিতে সাংবাদিক বৈঠক করল আওয়ামী লীগ। শনিবার দিল্লির প্রেস ক্লাব অফ india র সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী হাসান মাহমুদ সহ হাসিনার দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সেখানেই তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে তোপ দাগেন। পাশাপাশি দেশের আসন্ন সাধারণ নির্বাচন নিয়েও তারা মুখ খুলেছেন। তাদের বক্তব্য, বাংলাদেশ আমাদের দেশ, হাসিনা এবং আমরা অন্যান্যরা যারা দেশের বাইরে আছি তারা ফিরে আসতে চায়, কিন্তু অন্তর্বর্তী সরকারকে আসন্ন নির্বাচন আইন মেনে সুষ্ঠুভাবে সম্পন্ন করাতে হবে। বর্তমান সরকার প্রতিশোধ পরায়ণ, তারা আমাদের সঙ্গে কেবল শত্রুতাই চালিয়ে যাচ্ছে। আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। প্রত্যেকবারই আমরা জনগণের রায়ে ক্ষমতায় এসেছি, জনগণকে আমরা বিশ্বাস করি, কিন্তু ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগ কখনোই ভালো কাজ করতে পারবে না। তবে আওয়ামী লীগ যে বাংলাদেশে ফের ক্ষমতায় ফিরবে সেই আশ্বাসও এদিন দিয়েছেন মাহমুদ। হাসিনার দলের দাবি, ইউনূস সরকার বাংলাদেশে সুষ্ঠুভাবে নির্বাচন করাতে অক্ষম, তারা আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, তাই জন্যই তাদের নির্বাচনে অংশগ্রহণ করাতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে জুলাই গণবিক্ষোভে 1400 জন নিহত হয়েছেন বলে দাবি করেছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের একটি রিপোর্ট। সেই রিপোর্টকে এদিন পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছেন বাংলাদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী। তার কথায়, 2024 সালের জুলাই মাসে বাংলাদেশে সংঘটিত ছাত্র আন্দোলন ও রাজনৈতিক অস্থিরতা নিয়ে প্রকাশিত আন্তর্জাতিক রিপোর্টে বাস্তব পরিস্থিতির সঠিক প্রতিফলন ঘটেনি। তার অভিযোগ, রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের ওই রিপোর্টে ঘটনাবলীকে একপেশভাবে উপস্থাপন করা হয়েছে এবং আওয়ামী লীগ সমর্থক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর সংঘটিত হিংসার তথ্য ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হয়েছে। তিনি আরও বলেন, এই ধরনের রিপোর্ট বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে ভুলভাবে ব্যাখ্যা করে আন্তর্জাতিক মহলে বিভ্রান্তি সৃষ্টি করছে। তথ্য যাচাই না করেই একতরফা বক্তব্যের ওপর ভিত্তি করে এমন রিপোর্ট তৈরি করা হয়েছে যা অত্যন্ত দুঃখজনক। আওয়ামী লীগ ইতিমধ্যে আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি তুলে ধরার উদ্যোগ নিয়েছে। খুব শীঘ্রই তারা এ বিষয়ে রাষ্ট্রসংঘের কাছেই অভিযোগ দায়ের করবেন বলেও জানিয়েছেন মাহমুদ। একই সঙ্গে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশন ইউনূস এবং জামাতের মধ্যে আঁতাত রয়েছে বলেও সরব হয়েছেন মাহমুদ। সর্বোপরি 17 মাস পর ভারতের মাটিতে সাংবাদিক বৈঠক করল আওয়ামী লীগ। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে তোপ দাগল। পাশাপাশি হাসিনার দলের দাবি, ইউনূস সরকার আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, তাই জন্যেই তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2.
A, B, time's up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.